আশুরার সিয়াম সম্পর্কে একটু বলেন। মুহররমের দশ তারিখে সিয়াম, নয় এবং দশ সিয়াম থাকতে হবে, নয় এবং দশ। আশুরার সাথে এই মুহররমের যে কারবালার দশ তারিখে মুহররম ঘটেছে এর সাথে কোনো সম্পর্ক নেই। হুসাইনের শহীদের সাথে মুহররমের সিয়ামের কোনো সম্পর্ক নেই। মুহররমের সিয়াম ঘটেছে রমজান মাসে, একদিন বলেছি মনে হচ্ছে, মুহররমের সিয়াম ঘটেছে মুহররমের দশ তারিখে ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন সদল বলে, আর আল্লাহ মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। তো মুসা আলাইহিস সালাম বললেন, এত বড় আমার উপকার আল্লাহ করলেন, এইভাবে এত বড় শক্তিশালী সম্প্রদায়কে ডুবিয়ে দিলেন, তা আমি আল্লাহর কি শুকরিয়া আদায় করব? তা আমি তাহলে এই দিন সিয়াম রাখলাম, এ দিয়ে তোমাকে জানাচ্ছি আমি তোমার শুকরিয়া আদায় করলাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, দেখলেন মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। তো বলেন, কি ব্যাপার তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো কেন? তখন তারা বলল, কেন, এদিন তো বড় দিন। কিসের বড় দিন? বলে, এদিন আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন আর মুসা আলাইহিস সালামকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন, আমরা এই জন্য মুসার শুকরিয়া আদায়ের সিয়াম দেখেছেন, আমরাও থাকছি। তখন আল্লাহ রাসূল বলেন, আরে মুসার সুন্নাত পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি। তখন নিজেও সিয়াম থাকলেন, সে জনগণকে সিয়াম থাকার জন্য বললেন। সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল কেমন বলছেন কথা, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, আর এই দিন হলো ওদের বড় দিন, ওরা এই দিনে সিয়াম থাকে, তা আমরা যদি এই দিনে সিয়াম থাকি তাহলে বিরোধিতা হলো কি করে? তখন আল্লাহ রাসূল বললেন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনের বছর বেঁচে থাকলে নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের দুই দিন সিয়াম থাকতে হবে। সলাতুল ইস্তেখারা কিভাবে আদায় করব? সলাতুল ইস্তেখারা রাতে আদায় করবা। কোনো কাজ করার সিদ্ধান্ত নিলে দুই রাকাত সালাত আদায় করে সালাম ফেরার পূর্বে ওই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা। লম্বা দোয়া দোয়ার বইয়ে দেওয়া আছে, ওই দোয়াটা পড়ে নিয়ে সালাম ফিরে ঘুমিয়ে যাওয়া। বর্তমানে আমার উপর হজ ফরজ হয়নি, কিন্তু হজ ফরজ হজ করলাম, যখন হজ কি হজ ফরজ হবে তখন কি আবার হজ করতে হবে? জি না, আপনি যুবক হওয়ার পরে হজ করলে যেভাবে করেন আর পরবর্তীতে হজ করা লাগবে না, ফরজিয়ত নেমে গেছে।
হাদিসে দেখলাম কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠানো হবে। অন্য এক হাদিসে দেখলাম যে কাপড় পরে কাপড় পরে মারা গিয়েছে, ও ওই কাপড়ে উঠানো হবে। এই দুটি হাদিসের পার্থক্য কি? হজ সফরে গিয়ে যে এহরামের পোশাক পরেছিল সে এহরামের পোশাক পরে উঠবে বলা হয়েছে। আমভাবে মানুষ পরনে কাপড় থাকবে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবী রাসূল জনগণ সবার একই ব্যাপার, সবাই খালি খালি গায়ে উঠবে এ কথাই ঠিক, উলঙ্গ অবস্থায় উঠবে এ কথাই ঠিক। ওটা হলো একটা হজ সফরে গিয়ে এর অবস্থায় মারা গেলে এহরামের কাপড় গায়ে থাকবে, এটা হলো পার্সোনাল তাৎক্ষণিক মর্যাদা। যদি কোনো পাপ সংগঠিত। Assalamu alaikum, আমি আমি ঠিকাদারি ব্যবসা করি, কাজ শেষে বিল নেওয়ার সময় টাকা না দিলে বিল দেয় না, আমার করণীয় কি? ও ঘুষ না দিলে বিল দেয় নাকি, এরকম কি নাকি? ও এগুলো অনেক কাজ প্রতারণার মধ্যে রয়েছে। প্রতারণা থাকলে এইসব কাজ করা হবে না। আর প্রতারণা থাকলে বা ঘুষ দিতে কি যদি আপনি হক পন্থায় নিরুপায় হয়ে দেওয়া লাগে তাহলে করতে পারেন, কেননা এটা আপনার জিম্মেদারি, আপনার জিম্মেদারি বা আপনার আমানতদারি আদায় করতে গিয়ে তারা টাকা নিচ্ছে, তখন এটা ঘুষ নয়, এটা হবে জুলুম। কিন্তু কাজটা যদি জায়েজ হয় তাহলে এই জুলুম টাকা দেওয়া জায়েজ, আর কাজটা যদি জায়েজ না হয় তাহলে তখন টাকা দেওয়া জায়েজ হবে না। চিকিৎসা করে তাওয়াক্কুল করব নাকি চিকিৎসা না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করব? চিকিৎসা না করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, এটাই ভালো। এমনি খালি মাথা ব্যথা তো সবাই ডাক্তারখানায় যাচ্ছে, যার কারণে মানুষ এত বেশি। একজন মহিলা এসে বলছে আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল আমি আপনার কাছে দোয়া চাইতে এসেছি, আমার মেয়েগির রোগ আছে, আমি উল্টে পড়ে যাই আর আমি কাপড় চোপড় খুলে দিই। তখন আল্লাহ রসুল বললেন যে তুমি যদি তোমার এই অসুস্থতার উপরে ধৈর্য ধারণ করো তো করো, ভালো, জান্নাত পাবা, তোমার জন্য জান্নাত। আর যদি তুমি চিকিৎসার পথ অবলম্বন করো তো করতে পারো। তো আল্লাহ রসুলকে মহিলা বললো যে ঠিক আছে, আমি ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু দোয়া করেন আমি যেন কাপড় খুলে না ফেলি।
শরীর গাও থেকে। তো আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করছি, আহ, তুমি এরপর থেকে আর কাপড় খুলে ফেলবে না, তবে মৃগী রোগ তোমার থাকবে, যেহেতু এর উপরে তুমি ধৈর্য ধারণ করতে চাচ্ছ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাত ঘোষণা দিলেন। পরবর্তীতে সাহাবী বললেন, বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো। তখন তিনি আঙ্গুল দুটি জমা করে দেখিয়েছে। তাহলে এমনিতে বলা যেতে পারে যে মেয়ে লালন পালনে বরকত আছে এবং আল্লাহর সন্তুষ্টি আছে, ওতে কোনো নির্ধারিত জরুরি বৃদ্ধি এরকম কোনো কথা আল্লাহ রাসূল বলেননি। তবে মেয়ে লালন পালন করলে ও রাসূলের সাথে জান্নাতে থাকতে পাবে এই কথা বলেছে। ছেলে লালন পালন করলে জান্নাতে থাকতে পাবে এই কথা আল্লাহ রাসূল বলেননি।
ছেলে লালন পালন করবো না।
ছেলে লালন পালন করতে হবে জিম্মেদারি হিসাবে, জিম্মেদার বাপ হিসাবে ছেলে লালন পালন করতে হবে, মানে ওই সুবিধার জন্য নয়। আবার ছেলে মেয়ে যা ক্ষতি করবে তা বাপ মায়ের উপরে বর্তাবে, যার কারণে তাকে লালন পালন করতে হবে। তো অনেক কথা, বাপ মায়ের জন্য, ছেলে মেয়ের ক্ষতির জন্য বাপ মা দায়ী। একবার আল্লাহ রসুল ভিন্ন ভিন্ন করে দুইজনকে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন করে দায়ী করেছেন, আর কোন কোন সময় একসাথে দুইজনকে দায়ী করেছেন ছেলে মেয়ের ক্ষতির জন্য, ছেলে মেয়ের লালন পালনের ব্যাপারে। কি বইটা কি লিখেছে এত লম্বা করে? আমার স্ত্রী তিন মাসের গর্ভবতী, ডাক্তার বলেছেন বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তাই তাদের সাংসারিক জীবন মেলামেশা নিষেধ করেছেন। এইসব কথার কোনো মূল্য আছে? অহেতুক কথা। এরকম কথা আল্লাহ রসুল বলেননি। সংসার আপনাদের চলবে, সন্তানের তাকদির যেটা সেটা হবে।